মন পাখি রে তুই হীরা মন পাখি, হীরা মন পাখি রে তুই হীরা মন পাখি, আমি যা দেখি তোমরাও তাই দেখোনি, আমি যা দেখি তোমরা তাই দেখোনি। হীরা মন পাখি রে তুই হীরা মন পাখি, আমি যা দেখি তা আপনারাও দেখেন কি? আত্রাই নদীর ভিউ দেখলেই ফর you. Atrai নদীর অ্যাকশন দেখেন, নদী ভরা কচু। এই নদী ভরা কচু এলো কোথায় থেকে, যাচ্ছে কোথায় থেকে, আমি তো বলতে পারলাম না। আপনারা পারবেন? আপনারা পারবেন? পারবেন কিনা জানি না। আমার ছোট ভাই স্বাধীন, সে পারে কিনা দেখি। সে অসুস্থ, আসতে পারবে না, ডাক্তার আসতে মানা করছে, কিন্তু আমি তাকে বিছানায় থেকে ডেকে তুলে নিয়ে আসছি। এই প্রশ্নের উত্তর আমার ছোট ভাই অবশ্যই দিতে পারবে, এই বিশ্বাস আমার আছে। ওকে ছোট ভাই, I love you, সুস্থ জীবন কামনা।
আপনারা তো জীবনে বহু রকম কচু দেখেছেন, লাল কচু, নীল কচু, হলুদ কচু, কালো কচু এবং কি ছোলা কচু, কুড়ি কচু, যা খাওয়া যায়। কিন্তু এই কচুরি পানাগুলি খাওয়া যায় না। এই কচুরি পানাগুলি যেরকম জমিতে আগাছা থাকে, তেমনি এগুলি হলো নদীর আগাছা। এইসব কচুরি পানার কারণেই নদ নদীতে নৌকা চলাচল, যান চলাচলের সমস্যা হয়। তো এগুলি প্রতিরোধ করাটাও কঠিন, কেননা এই কচুগুলি ছিল বিলের ভেতর। বিলের ভেতর থেকে কৃষকেরা এই কচুগুলো ঝোলার মাধ্যমে এগুলি বের করে দিচ্ছে, কারণ এই কচুগুলো যদি থাকে জমিতে অনেক জঞ্জাল, ময়লা আবর্জনা সৃষ্টি হবে, যার কারণে তারা আবাদ বসত করতে পারবে না। তাই তারা কচুগুলো এইভাবে নদী দিয়ে ছেড়ে দিয়েছে। এখন এই কচু কতদিন যাবত যাবে আর মানুষের চলাচলের সমস্যা হবে, এটা আমরা বলতে পারি না। তবে আপনারা যারা দেখছেন তারা অবশ্যই দোয়া রাখবেন যাতে এই সমস্যাগুলো অতি দ্রুত দূর হয়ে যায়। আর আমি কিন্তু আসলে একজন অসুস্থ মানুষ, ডাক্তার আমাকে বলেছে সবসময় বিশ্রামে থাকতে, কিন্তু ভিডিও বানাতে বলায় বড় ভাই আমাকে ভিডিও বানাতে বলছে, তারপরেও আমি এসেছি এই কারণে যে ভিডিও বানানো এটা আমার ভালো লাগার একটা বিষয়। আমি যত অসুস্থই থাকি না কেন আমি অবশ্যই ভিডিও বানাবো। তবে হ্যাঁ, আল্লাহ যদি কোনো বড় দুর্ঘটনা না দেয় সেজন্য আপনারা আমার জন্য দোয়া রাখবেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের পাশে আছেন তাদের সকলকেই জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভালোবাসার মানুষ, আমি এখন বসে আছি চলনবিলের প্রাণকেন্দ্র আত্রাই নদীর তীরে একটা নৌকার উপর বসে আমরা দুই ভাই ভিডিও বানাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে কচু আসছে আর এই দিক দিয়ে চলে যাচ্ছে। এই কচুগুলো কোথা থেকে এলো আর কোথায় যাচ্ছে এগুলি কিন্তু আমরা জানি না। কিন্তু এই কচু নদী পথে সব থেকে বড় সমস্যা, নদী পথে সব থেকে বড় সমস্যা হচ্ছে এই কচুরিপানাগুলি। কারণ এই কচুরিপানা যখন এরকম ঝাঁকে ঝাঁকে চলে যায় তখন এই নদী দিয়ে আর কোনো যানবাহন, বিশেষ করে যেগুলি নৌকা, ভোট, বলগেট এরকম যাবতীয় যেসব নৌকা আছে এগুলি আর যেতে পারে।
প্রিয় ভালোবাসার মানুষ, অসুস্থ মানুষও হাসতে পারে। সত্যি আমার পার্টনারকে না দেখলে বুঝতে পারতাম না। ভিডিও বানানোর জন্য তা বিছানায় থেকে উঠতে পারে না, অথচ ভিডিও বানাইতে এসে সে সারাদিন বলে একবারও হাসে নাই। সে হাসি বলে ভুলে গেছে অ্যাক্সিডেন্টের পর থেকে। সুতরাং আপনার মাঝে এসে আবারও সে হাসিছে। আপনারা এই হাসি মুখটা দেখতে চান না? আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, কারণ হাসি মুখটা দেখতে কার না ভালো লাগে বলেন। আর প্রিয় ভালোবাসার মানুষ, মজার ব্যাপার হচ্ছে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই একটু করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আমরা কাম্য। আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের জীবন একদম অচল, চলতে পারবো না। মোট কথা আপনাদের ভালোবাসা চাই, চাই, লাগবেই। দয়া করে পাশে থাকবেন। সুস্থ জীবন কামনা। ভালো থাকুন, সুখে থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন। Okay, good luck.